কি কি মনে হয় পড়ছে?
শীত পড়িয়ে গেছে, এ কুয়াশা বলছে না, আমি কি কই মানে মাঠে যাবা পারছি না তো ঠিক আছে কুয়ো কই
হ্যাঁ, কুয়াশা পড়ছে। ও, তুমি দেশের উদ্দেশ্যে কিছু বলে দাও।
আমি কি বলি, আমি কিছু জানি নাকি?
তুমি কিছু জানো না?
হ্যাঁ, আমি খবর লাগো না কিছু না, টিভি খবর হলে তো জীবনে সপ্তাহে কিছু করতে পারতাম।
আচ্ছা ঠিক আছে।
এই দুনিয়ায় কেউ সবাই হয় না, হ্যাঁ হয় না।
হ্যাঁ, সবার জন্য সব জিনিস হয় না।
আইএ বিএ পড়ালেখে শিখে সেদিন কয়তো লাভ মেম্বার হয় না, বিয়ে পাস লাগে
হ্যাঁ, শিক্ষিত শিক্ষিত
তোমার ওই তুমি কথা কাছো,
কোনো দাম লাগে, এত সস্তা না।
শিক্ষিত হওয়া লাগে।
তুমি কথা কাছো ওই যে টেপ টেপ বেঁধে ফেছে,
হ্যাঁ শিখি লাগে না, ধরে না। তাই করছে কি, আমি খবর লাও না, খবর বলো জীবনে কিছু করতে পারতাম।
হ্যাঁ, খবর আলাও না।
ওই খবর হলো না, ওই যে টেপ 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 করতেছে যে।
হ্যাঁ তো সস্তা না।
আর ভারতে আর যাবার দিবি না মতি।
ভারত শান্তি নাই, কলে একই দেশ একই, এত সস্তা না, ওই কোনো শান্তি নাই, বাংলাদেশেও শান্তি নাই,
লিগেল কথা কইছে, এত সস্তা না, একই দেশ
আর ভারতে যাবার দিবি না।
একইভাবে থাকতে।
একইভাবে থাকতে।
হ্যাঁ।
ও একের কুয়াশা, সেই কুয়াশা চারিদিকে, শিরশিরে বাতাস উত্তরের চমৎকার। যাই হোক বন্ধুরা, এই শীতের ভিতরে ও হাঁটতে বাইরে হয়ে গেছি। তো আজকে সর্বোচ্চ কুয়াশা পড়ছে। একটু যদি আমরা আকাশের দিকে বা আশেপাশে একটু দেখার চেষ্টা করি, কুয়াশা, মাথার ভিতরে কুয়াশা, এদিকে কুয়াশা, আরো প্রচুর কুয়াশা দেখা যাবে। আমরা মেন মাঠের ভিতরে বা রাস্তার পাশে যাব। আর উত্তরে বাতাস আছে। আজকে কিন্তু মাঘ মাসের ফিলটা অবশ্যই হবে। কি হলো? ও স্যার, না শীতের দিন। হ্যাঁ আসেন আসেন, কেটে দিই। আপনাকে সময় কি কুয়াশা বেশি পড়তো?
ওর বাবা সাত দিন আট দিন দশ দিনও পড়তো একখানা গাড়ি, দিন রাত কোনো সময় বেলা দেখা যেত না।
তো সেই হিসেবে তো কুয়াশা এখন নাই বললে চলে।
হুম।
শীতের ভিতরে এত বড় হুন্ডা চালায় যাচ্ছে, হাঁসগুলো পুকুরের ভিতরে, ওকে কি শীত লাগে না? কুয়াশার বিষয়টা হয়েছে কি, মানে সামনে কত ঘন কুয়াশা, ওর ভিতরে একটা ভিডিও নেই, ছবি তুলি, সামনে গেলে মনে হয় যে আরো সামনে আরো বেশি কুয়াশা। এই যে একটা বিষয় কুয়াশার। এই কাশবন ফুলে ফুলে সাদা, সেই কাউয়ের দেখা, কত কাউয়ে সকালে ভোরে ভোরে। কাউয়ের জিনিসটা কিন্তু আগে দেখাই যাইতো না, তো দেখে ভালো লাগতেছে। এটাও একটা প্রাণীকুল বা সৃষ্টিজীব, এগুলো আল্লাহ তাআলার অশেষ নিয়ামত অবশ্যই আছেন। তা আসলে পাখি পুখি ভালো লাগে, কাউ হোক মুরগি হোক ছাগল হোক, এ তো সৃষ্টি মানব কল্যাণের জন্য এগুলো সৃষ্টি।
এই কুয়াশা এবং এই প্রকৃতি দেখে কিছু কথা বলতে ইচ্ছে হইল যে এই গ্রাম, এই কুয়াশা, এই প্রকৃতি, মানে এখন শীতকাল, কুয়াশা পড়বে, শীত হবে, এটা সমগ্র বাংলাদেশের। কিন্তু এখানে মেন বিষয়টা যেটা বলতে চাচ্ছি আমি, যে যে কৃষকরা ধান ধানের কাজ করতে হবে, পাথর কাজ করতে হবে, দানার কাজ করতে হবে, জমিনের কাজ করতে হবে, মানে এরা রোদ ঝড় বৃষ্টিতে পুরে খাঁটি হয়ে থাকে এদের দেহটা, হ্যাঁ, যে এদের কষ্ট। আর এই কৃষকের কারণে, আর কৃষকের কারণে, কৃষিখাতের কারণেই কিন্তু আমরা ঠিকই আছি, কৃষিখাতের কারণেই কিন্তু দানা চাল মুখে যাচ্ছে। মানে এদের কষ্টের কথা হয়তোবা আমি সে কাজ করি না, কিন্তু তাদের শ্রদ্ধা জানাই, তাদের প্রতি সম্মান জানাই, তাদের প্রতি ভালোবাসা রইল যে এই ঘন কুয়াশার ভিতরেও যারা গা মাথার ঘাম পায়ে ঢেলে পরিশ্রম করে ফসল ফলায়, স্যালুট তাদের। উত্তরে বাতাস ছাড়লে আজকে মাখা মাখা হয়ে যাবে সবকিছু, সেরকম একটা ফিল থাকে। চুলু বলে দেখ কালাই চলে যায়। ওই ওই পাশে ওই পাশে কুয়াশা বেশি, বুঝছো? ওই পাশে কুয়াশা বেশি। হ্যাঁ, ওই যে ওই রাস্তায় কুয়াশা বেশি, এদিকে পরিষ্কার আছে মোটামুটি। বটতলার পরিবেশ, লোকজন চা মা খাইতে চলে আইছে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ করছি তো, লাইভে আছি। কন কিছু কন, গাড়িতে ব্রেক ধরে না, কিছু কয়ে যান আপনি। কি কি মনে হয় পড়ছে?
শীত পড়িয়ে গেছে, এ কুয়াশা বলছে না, আমি কি কই মনে মাঠে যাবা পারছি না, তো ঠিক আছে কুয়ো কই
হ্যাঁ, কুয়াশা পড়ছে। ও, তুমি দেশের উদ্দেশ্যে কিছু বলে দাও।
আমি কি বলি, আমি কিছু জানি নাকি?
তুমি কিছু জানো না?
হ্যাঁ, আমি খবর লাগো না কিছু না, টিভি খবর হলে তো জীবনে সপ্তাহে কিছু করতে পারতাম।
আচ্ছা ঠিক আছে।
এই দুনিয়ায় কেউ সবাই হয় না, হয় না।
হ্যাঁ, সবার জন্য সব জিনিস হয় না।
আইএ বিএ পড়ালেখা শিখে সেদিন কইতে লাভ, শিখিয়ে সে এম এম হয় না, কোনো দিন হবে না। অশিক্ষের সে এম এম সেম হয় না, বিএ পাস নাগে
হ্যাঁ, শিক্ষিত শিক্ষিত
তোমার ওই তুমি কথা কাচ্ছ,
কোনো দাম নাগে, এত সস্তা না।
শিক্ষিত হওয়া লাগে।
তুমি কথা কাচ্ছ, ওই যে টেপ টেপ বেঁধে দিতেছে,
হ্যাঁ, শিখি লাগে না, ধরে না। তাই করছে কি, আমি খবর লাও না, খবর হলে জীবনে কিছু করতে পারতাম।
হ্যাঁ, খবর আলাও না,
ওই খবর হলো না, ওই যে টেপ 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 করতেছে, যে
হ্যাঁ, এত সস্তা না।
আর ভারতে আর যাবার দিবি না মোদি।
ভারত শান্তি নাই, কলে একই দেশ একই, এত সস্তা না, ওই কোনো শান্তি নাই, বাংলাদেশেও শান্তি নাই,
লিগেল কথা কইছে, এত সস্তা না, একই দেশ
আর ভারতে যাবার দিবি না।
একইভাবে থাকে। হ্যাঁ, এত সস্তা না।
একইভাবে থাকতে হবে, কথা ঠিক আছে।
ভারতে ক্ষতি করছে, মেলা ক্ষতি আছে, তার বাংলা তো তাই ভীত করছে ঢাকা টাউনে, আর উন্নতি হবে না বাংলা, ওই থাকবে।
হ্যাঁ,
ওই যে টেপ করতেছে, ওই যে টেপ করে ফাটা দিয়েছে।
আর টেপ করে কি করবে?
কি করবি?